গর্ভবতী স্ত্রীর চিকিৎসা ব্যয় নির্বাহ করতে ভ্যান চালক বন্ধুকে হত্যার পর ভ্যান চুরি করে মরদেহ পানিতে ভাসিয়ে দেয় দুই দুর্বৃত্ত। গত 31 জুলাই বৃহস্পতিবার রাতে মরদেহ উদ্ধারের পর শুক্রবার রাতে এই ঘটনার মূল হোতা দুই আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব ৫-এর সদস্যরা। এ নিয়ে শনিবার বেলা 11:30টায় নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে র্যাব ৫। র্যাব ৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ বলেন, নিহত ভ্যান চালক জিহাদ ও আসামি সাগর প্রামাণিক, সুলতান প্রামাণিক বন্ধু। তারা একসাথে আড্ডা দিতেন। সাগর তার গর্ভবতী স্ত্রীর চিকিৎসা ব্যয় নির্বাহ করতে না পেরে সুলতানের সাথে জিহাদের ভ্যান চুরি করার পরিকল্পনা করে। সে মোতাবেক গত 30 জুলাই সন্ধ্যায় সিংড়ার চৌগ্রাম বাজারে জিহাদকে চেতনানাশক দ্রব্য খাওয়ায়। পরে জিহাদ অজ্ঞান হলে চলন বিলে নিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যার পর পানিতে ফেলে চলে যায়। পরদিন বৃহস্পতিবার রাতে সিংড়ার ইটালি ইউনিয়নের কলেজ পাড়া থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পরে র্যাব এ নিয়ে ছায়া তদন্ত শুরু করে। আটক করে নাটোরের সিংড়ার সাগর প্রামাণিক ও সুলতান প্রামাণিককে। উদ্ধার করে ভ্যান ও মোবাইল। আটকের পর আসামিরা হত্যার কথা স্বীকার করেছেন। র্যাব জানিয়েছে, হত্যা মামলায় তাদের নাটোর থানায় সোপর্দ করা হয়েছে।